আনারুল হক বিপ্লবের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্টে টলিউডের অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। রবিবার বিপ্লব ফ্যান ক্লাবের উদ্যোগে শামশেরগঞ্জের হাউসনগর কৃষক বাজার সংলগ্ন মাঠে আয়োজিত এই টুর্নামেন্টে শ্রাবন্তী চ্যাটার্জি ছাড়াও উপস্থিত ছিলেন জঙ্গিপুরের জেলা পুলিশ সুপার আনন্দ রায়, ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান, জঙ্গিপুরের সিআই স্বরূপ বিশ্বাস, জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের এই ক্রিকেট টুর্নামেন্ট ঘিরে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায় দর্শকদের মধ্যে। শ্রাবন্তী চ্যাটার্জির আগমনে হুড়োহুড়ির চিত্র লক্ষ্য করা যায়। 12 দলীয় ক্রিকেট টুর্নামেন্টের শেষ দিনে জয়ী টিমকে 1,30,000 টাকা এবং ট্রফি দিয়ে সম্মাননা প্রদান করা হয়। সফলভাবে খেলা সম্পন্ন হওয়ায় সকলকে সাধুবাদ জানান বিপ্লব ফ্যান ক্লাবের কর্মকর্তা আনারুল হক বিপ্লব এবং ইনজামামুল হক।
ভিডিও নিচ্ছি, থামো মামা, থামো। হ্যালো।
ভাই, আমাদের মিউজিক সিস্টেমের সামনে যারা রয়েছে, কারণ এটা বন্ধ হয়ে গেলে সবকিছু বন্ধ হয়ে যাবে। দর্শক ভলেন্টিয়ারদের বলবো জায়গাটা একটু খালি করতে। এবং ইতিমধ্যে